দেখতে হবে এবং সেই মূল্যায়নকে করে তাদেরকে ভালো দামের ব্যবস্থা করতে হবে, সেটা নিশ্চয়তা দিতে হবে। তাই আমরা সকলে মিলে আপনাদের কাছে এসেছি। প্রিয় ভাই ও বোনেরা, আমার খুব ভালো লেগেছে সকালে, সেই সকাল কি সূর্য উঠেছে একদম। তারপরে সিম খেতে গেলাম, এই ঘেরগুলো অনেক 1-1.5 কিলোমিটার জুড়ে সিমের ক্ষেত। এই সিমের ক্ষেতে ফুল ধরেছে, কি সুন্দর রং, একদম মনে হয় যে বাগানের মতো বাগান করা হয়েছে। আগে বাদশাহ জমিদারদের বাড়িতে যেরকম বাগান হতো, ফসলের ক্ষেত, এই সুন্দর সিমের কি সুন্দর রং, ভায়োলেট কালার, প্রাণ জুড়িয়ে যায়। সিম ক্ষেত দেখে আত্মা প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। আমি সত্যি দেখে এত মুগ্ধ হয়েছি, আপনাদেরকে আমি বুঝিয়ে বলতে পারবো না। সাংবাদিক বন্ধুরা ছিলেন, তারা আমার সাক্ষাৎ নিয়েছেন, কথা বলেছেন, সরাসরি টেলিভিশনে প্রচার করেছেন। আমি তাদেরকে বলেছি যে আমরা লন্ডন যাই, আমরা ওয়াশিংটন যাই, টোকিও যাই, কত এসে প্রশংসা করি, বিদেশে এই দেখলাম, ওই দেখলাম, সমুদ্র দেখলাম, এত সুন্দর রাস্তা দেখলাম, এত সুন্দর সিনেমা হল দেখলাম। আমি আজকে আমার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হয়েছে, আজকে যদি আমাদের যারা বিদেশ যায় তারা এসে যদি এই ডুমুরিয়ার সিম ক্ষেত দেখতো, তরমুজ ক্ষেত দেখতো, তাদের প্রাণ আত্মার অনেক বেশি জড়িয়ে যেত। তারপর গেলাম এই তরমুজ ক্ষেত দেখতে। এখানে কিরকম এই ঘেরের আল দিয়ে পতিত পড়ে থাকতো, এক সময় তো ঘেরও ছিল না, এই ঘের পড়ে থাকতো। কোথায় থেকে ধারণা আসলো যে ঘেরের মধ্যে এইভাবে তরমুজ করা যাবে? তরমুজ উঠে যাচ্ছে, আবার সেখানে সিমের গাছ লাগাচ্ছে, সেখানে আবার মরিচের গাছ, কাঁচা মরিচের গাছ লাগাচ্ছে, মরিচও আসতেছে, একটার পর একটা সবজি। কি উদ্ভাবনী, কত বড় বিজ্ঞানী আমাদের কৃষকরা, তারা কত বড় বিজ্ঞানী, একটার পর একটা ফসল করছে। ডিজি সাহেব বলেছেন ক্রপিং ইন্টেন্সিটি আপনারা বুঝবেন না, ওরা সম্প্রসারণ কর্মকর্তা, কৃষি ইন্টেন্সিটি হলো যে একটা জমি থেকে বছরে কয়টা ফসল করা যায়। তার মানে হলো ডুমুরিয়া অঞ্চলে এখন একটা জমিতে বছরে দুইটার বেশি ফসল হয়, দুইটারও বেশি, আগে হয়তো একটা। এটাই হলো যে কপির যে ফসল আমরা করছি সারা দেশে, আমাদের তার জমি বাড়ার উপায় নাই।
17 কোটি মানুষ, প্রতি বছর 24 লক্ষ নতুন মুখ যোগ হচ্ছে, নতুন সন্তান, নতুন প্রজন্ম আসছে। তাদের মুখে খাবার দিতে হবে, তাদের মুখে পুষ্টিসম্মত খাবার দিতে হবে, তাদের মুখে স্বাদের খাবার দিতে হবে, তৃপ্তি নিয়ে যারা যাতে খেতে পারে। এটি করার জন্য জমি আরো কমছে। নতুন বাড়িঘর, 4 লেন রাস্তা, 6 লেন রাস্তা, তারপর আপনার শিল্প কারখানা, প্রতিদিন জমি কমে যাচ্ছে আর এদিকে মানুষ বাড়তেছে। এই জমি থেকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, খাদ্য নিরাপত্তা আমাদেরকে দিতে হবে। সেই নিরাপত্তা আমরা কিভাবে দিব? এই যে আপনারা ডুমুরিয়ার মানুষ মাছ করতেছেন, আবার আমাকে নারায়ণদা বললেন তার জমি থেকে 15-16 লক্ষ টাকা আয় করবেন এই ঘের থেকে, মাছ, তরমুজ, সিম সব মিলে। একজন চাষি বলছে তিনি 40 লক্ষ টাকা উপার্জন করেছেন। 2 বছর আগে আমি সাতক্ষীরা গিয়েছিলাম, টমেটো করছে, গ্রীষ্মকালীন টমেটো, কি সুন্দর টমেটো, উপরে এরকম পলিথিন দিয়েছে, ড্রেন করেছে, ঈদ আপনারাও করেছেন, এরকম লাঠি দিয়ে গাছ তুলে দিয়েছে, তো একদম টমেটো তো ভর্তি। এই সাংবাদিক বন্ধুরা অনেক, প্রায় 30-40 জন ক্যামেরা। আমি জিজ্ঞাসা করলাম চাষি, গেঞ্জি গায়ে একটা সাধারণ মানুষ, যে কত টাকার টমেটো বিক্রি করছেন? বলে মন্ত্রী স্যার, এই 15-16 দিন ধরে টমেটো তুলতেছি, আমার এই 1 বিঘা জমি থেকে 1 লক্ষ টাকার টমেটো আমি বিক্রি করছি ইনশাল্লাহ। তা আমি সেদিন দাঁড়ায় বলছিলাম, সেই দিন খুব ক্যাসিনো, এই ঢাকা শহরে খালি ক্যাসিনো ধরতেছে আর এরকম বস্তায় বস্তায় টাকা বাইর করতেছে, ক্যাসিনোর টাকা সব দুর্বৃত্তদের বাড়ি থেকে, সন্ত্রাসীদের বাড়ি থেকে, যারা কৃষকের রক্ত ঘামের পয়সার এই টাকা ক্যাসিনোর মাধ্যমে খিলা খিলা আবার ইনকাম করেছে, সব দুর্নীতি পরায়ণ দুষ্কৃতিকারী। সেদিন আমি বলেছিলাম, এই দুর্বৃত্তরাই দুষ্কৃতিকারীরা, তারা যদি ক্যাসিনো খেলা বাদ দিয়ে টমেটো আবাদ করতো, তাহলে ইনকামও বেশি হতো, বেটাদের মর্যাদাও বেশি থাকতো সমাজে। আমার চাষির কাছে এসে তারা শিখে যায়। আমার চাষি লেখাপড়া জানে না, কিন্তু 1 বিঘা জমি থেকে 1 লক্ষ টাকা ইনকাম করে। আজকেও দেখলাম এই তরমুজ বিক্রি করে 15-20 লক্ষ টাকা ইনকাম করেছে। এর চেয়ে বড় আনন্দের আর কি আছে? এর চেয়ে বড় খুশির কি আছে? শ্রমের মর্যাদা, খাটছে, শ্রম দিয়েছে, মাথার বুদ্ধি খাটিয়েছে, মেধা খাটিয়েছে, আমাদের কৃষি কর্মকর্তারা পাশে থেকে তাদেরকে সহযোগিতা করেছে। আমি আজকে ওখানে মাঠে দাঁড়িয়েই বলছি, তরমুজ খেলাম, কি সুস্বাদু তরমুজ। আমি বল, স্যার তরমুজ কেমন লাগলো? আমি বললাম যে তরমুজ বেহেশতের ফলের মতোই লাগলো, স্বর্গের ফলের মতো লাগলো।
এত মজা, পৃথিবীতে যেখানে যাই সব জায়গায় 5 স্টার হোটেল, বিরাট মর্যাদার হোটেল। সেই হোটেলের মধ্যে গেলেই সকালে নাস্তা করতে যাব, ওখানেও তরমুজ আছে, এটারে বলে ডেজার্ট। দুপুরেও তরমুজ, রাত্রেও তরমুজ। আমি তাদেরকে বলেছি, আপনারা সবাই আমাকে জিজ্ঞাসা করেছেন, যখনই একটু বেশি হয় আমরা আর বিক্রি করতে পারি না। এই কদিন আগে কাকরোল করলা দাম 12 টাকা 14 টাকায় নেমে এসেছিল, এখন 16-17 টাকা। এই যে কমে যায়, ঢাকায় বিক্রি হয় 40 টাকা 50 টাকা, আমরা দাম পাই না। আমি বলেছি যে আমরা কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন যে এই বাজারজাত আমার চাষি যাতে কৃষি কাজ করে তারা ফসলের মূল্য পায়, দাম পায়, তার জন্য ব্যবস্থা নাও। আমরা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছি, তার মধ্যে একটি হলো এই সকল শাকসবজি একে বলে পুষ্টিসম্মত অর্থকরী ফসল, হাই ভ্যালু ক্রপ, ইংরেজি হাই ভ্যালু, উচ্চ ফলন, উচ্চ মূল্যে। আপনারা কি বিশ্বাস করবেন আমি যদি একটা কথা বলি? আমি নিজের চোখে টোকিও বাজারে, জাপানের টোকিওর দোকানে দেখেছি একটা তরমুজের দাম 20 থেকে 30 ডলার। তার মানে হলো 2 থেকে 2,500 টাকা একটা তরমুজের দাম। যদি আমি 200 টাকায়ও বিক্রি করতে পারি তাহলেই তো আমাদের আর কোনো সমস্যা থাকে না। এই তরমুজ কিভাবে জাপানের মার্কেটে আমরা বিক্রি করতে পারি তার উদ্যোগ আমরা নিচ্ছি। আগের সরকার কোনোদিন নেয় নাই। শেখ হাসিনা বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, যাক উৎপাদন বাড়াও, সাথে সাথে এটাকে আন্তর্জাতিক বাজারে, বিশ্ব বাজারে কিভাবে নেওয়া যায় তার উদ্যোগ গ্রহণ করো। এটা এত সহজ না। এখন সব মানুষ স্বাস্থ্য সচেতন, তারা নিরাপদ খাদ্য চায়। জাপান কিংবা ইংল্যান্ডের মার্কেটে, বিলাতের মার্কেটে তরমুজ পাঠাতে হলে নিরাপদ তরমুজ দিতে হবে। তার জন্য একটা কথা আছে, গ্যাপস, গুড এগ্রিকালচার প্র্যাকটিস, অর্থাৎ উন্নত মানের চাষাবাদ করতে হবে। সেই উন্নত মানের চাষাবাদের জন্য আমরা আইন পাশ করেছি, সরকার পাশ করে দিয়েছে। এর উপরেও আমরা আপনাদেরকে ট্রেনিং দিব এবং আশাবাদ ব্যক্ত করছি, ইনশাল্লাহ সেদিন বেশি দূরে নয় যেদিন এই ডুমুরিয়ার তরমুজ ওই টোকিওর বাজারে, লন্ডনের বাজারে বিক্রি হবে, তার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। না প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আপনাদের উৎসাহ উদ্দীপনা খুব ভালো লাগছে। মাননীয় প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে কৃষি উন্নয়নের জন্য।
আমাদের যে নির্বাচনী ইশতেহার, আমরা বলেছিলাম দিন বদলের সনদ, কৃষি সর্বোচ্চ গুরুত্ব। আমি একটা উদাহরণ আপনাদেরকে দিই, আপনারা কৃষক জানেন, আপনারা ডিএপিপি সার ব্যবহার করেন না, ডায়ামোনিয়াম ফসফেট। এটা যখন বিএনপি ক্ষমতায় ছিল, ডিএপি সারের দাম ছিল 90 টাকা কেজি, টিএসপির দাম ছিল 82 টাকা কেজি, পটাশিয়াম ছিল 60 টাকা কেজি। সঠিক কিনা? সঠিক। সেই 80 টাকার টিএসপি আজকে বাংলাদেশে 22 টাকা, 90 টাকার ডিএপি ছিল 25 টাকা, পটাশের দাম ছিল 60 টাকা। এটারে নেত্রী 55 টাকা করে নাই, 40 টাকা করে নাই, 30 টাকা করে নাই, একবারে 15 টাকায় নামিয়ে নিয়ে আসছে। 15 টাকা। এটা কে পারে? এটা পারে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, যিনি কৃষককে নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসেন। প্রিয় ভাই ও বোনেরা, ডিএপিপির দাম ছিল 25 টাকা। আমি মন্ত্রী হয়ে একটু কৃতিত্ব নেই আপনাদের কাছে। আমি এসে নেত্রীকে বললাম যে কৃষক তো ধান বেচা লাভ করতে পারে না, তাহলে কি করতে হবে? সারা জীবন দেখলাম মানুষ ড্যাবের খই মুড়ি খাইলো, এত কষ্ট করলো, দুর্ভিক্ষ হয় বাংলাদেশে, আর সেই বাংলাদেশে এখন মানুষের ধান বিক্রি করতে পারে না, কি করতে পারি, কোনটা করব? সব দাম কমাইলে এখন দাম এত কম হলে কেমনে হবে রাজ্জাক? তাই আমি বললাম যে সারের দাম আরো কমান, তাহলে কৃষকের খরচ একটু কম হবে। তো প্রস্তাব পাঠাইলাম 25 টাকারটা 16 টাকা। তা আমি মনে করলাম যে উনি হয়তো 20 টাকা করে দিবে মাঝামাঝি। কয়দিন পরে ফাইল ঘুরে আসছে, উনি 16 টাকা বলছি, 16 টাকায় অনুমোদন করে দিয়ে দিচ্ছে। এটি হলো শেখ হাসিনা। এখন আপনারা 16 টাকা ডিএপিপির মধ্যে ফসফরাসও আছে, আবার ইউরিয়াও আছে 18%, দুইটা মিলে এটা আসলে দাম পড়ে এখন 12 টাকা। এখান থেকে আপনাদের বেশি দূরে নয়, ভারতে যান, ভারতে 1 কেজি ডিএপিপির দাম 45 টাকা এই মুহূর্তে, 45 টাকা, আর আমরা দিতেছি মাত্র 16 টাকা। আগে গত 2 বছর আগে 7 থেকে 8 লক্ষ টন ডিএপিপি কৃষিতে ব্যবহার করত, এই বছর আমাদের 15 লক্ষ টন ডিএপিপি এর ব্যবস্থা আপনাদের জন্য আমরা করেছি, এবং এত চাহিদা বেড়ে গেছে দাম কমানোর জন্য। এই দুই উদ্যোগ, এই উদ্যোগের ফলেই আজকে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসাবে সারা পৃথিবীতে প্রশংসিত হচ্ছে। আপনারা দেখেন, বিদ্যুৎ ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছে। এই বিদ্যুৎ থাকতো না, মিনিটে মিনিটে বিদ্যুৎ চলে যেত। ঢাকা শহরে কখন বিদ্যুৎ আসবে এটাই মানুষ জানতো না। আপনারা জানেন যে একজন বিএনপির এমপি, জামাতের এমপি 2001 সালে আপনার এই পুরান ঢাকা এলাকায়, শনির আখড়া এলাকায় সে দৌড়, এই পাবলিক বিদ্যুৎ না পাইয়া, পানি না পাইয়া তাকে দৌড়ানি দিছিল, নাম হলো কি দৌড় সালা, তার নামই হয়ে গেল দৌড় সালাউদ্দিন। পরে পার্লামেন্টে আমি যখন বিরোধী দলের এমপি, আমরা তার বক্তৃতায় বলতাম দৌড় সালাউদ্দিন। আজকে বাংলাদেশে বিদ্যুতের কোনো অভাব নাই, বিদ্যুৎ আজকে সারপ্লাস, গ্যাস ইনশাল্লাহ আসছে, মংলা পোর্ট হচ্ছে, গাড়ি চালিয়ে আসলাম ইনশাল্লাহ, কি যে ভালো লাগলো। আমার এলাকায় টাঙ্গাইল আজকে যমুনা সেতু, বঙ্গবন্ধু সেতুর সাথে রাস্তা হয়েছে, 4 লেন রাস্তা, তার পাশ দিয়ে আবার ছোট গাড়ি চলার জন্য, ভ্যান ট্যান চলার জন্য আলাদা রাস্তা। মনে হয় যে আমেরিকাতেও এরকম রাস্তা নাই। আমি তো পৃথিবীর সব দেশে গিয়েছি, কিন্তু নিজের এলাকায় এখন যখন যাই মনে হয় যে টোকিও, ওই জাপানেও এই ধরনের রাস্তা নাই, এত সুন্দর রাস্তা আজকে বিভিন্ন জায়গায় হচ্ছে। পদ্মা সেতু হলে তাহলে তো আপনাদের সাথে কথাই বলা যাবে না, মনে হয় যে কলকাতার মানুষ এসে তো হিংসা করবেই, আমাদেরও হিংসা হবে এই খুলনা ডুমুরিয়ার এমন পরিস্থিতি। দাদা আমাকে বলতেছিল যে ইনশাল্লাহ খুলনার এই রাস্তা আরো বড় করে দিবেন, এই যে আপনাদের বন্দর, ভোমরা বন্দর, এটা ইনশাল্লাহ বেনাপোলকে ছাড়িয়ে যাবে, এটা দিয়েই মানুষ চলাফেরা করবে এবং এটা দিয়েই সব পণ্য আসবে ইনশাল্লাহ। যেটি আজকে চিন্তা ভাবছি, নারায়ণদা ভাবতেছে, এটাও ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। ভোমরা বন্দর অনেক বড় বন্দর হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমি অনেক কথা বলতে পারি, কথা আর বাড়াবো না, আমাদের অনেকগুলো কর্মসূচি রয়েছে। সারা পৃথিবীতে আমরা ছিলাম গরিব দেশ, দুর্ভিক্ষের দেশ, বন্যার দেশ, সাইক্লোনের দেশ। সেই বাংলাদেশকে দেখে মানুষ স্বাধীনতার পরে অনেকেই বলেছিল, এই রাজাকার আলবদররা বলেছিল, আলবদরদের সমর্থকরা, পৃথিবীর অনেক বড় বড় অর্থনীতিবিদরা বলেছিল বাংলাদেশ পৃথিবীতে টিকে থাকবে না, দারিদ্র্যের কারণে একটা স্বাধীন দেশ হিসাবে টিকে থাকতে পারবে না। তারা এই কথাও বলেছিল, যদি দারিদ্র্যের পরেও যদি টিকে থাকে, পৃথিবীর মধ্যে হবে দরিদ্রের রোল মডেল। আজকে সেই সকল অর্থনীতিবিদরা, বিশ্ব ব্যাংকের, হার্ভার্ডের, অক্সফোর্ডের অর্থনীতিবিদরা বলছে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল। আমরা আগে যা বলেছিলাম সেটা মিথ্যা, সেটা ভুল। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশ দরিদ্র পাড়ার দেশ না, বাংলাদেশ ক্ষুধার দেশ নয়, বাংলাদেশ উন্নয়নের রোল মডেল। কোচ একজন অর্থনীতিবিদ তিনি এসে বাংলাদেশে বলেছেন, বাংলাদেশে এসেছে আমি উন্নয়নের কাহিনী শোনার জন্য, তারা উন্নয়নের কিচ্ছা গল্প শোনার জন্য বাংলাদেশে আসে। প্রিয় ভাই বোনেরা, আমি একটি স্মৃতি থেকে বলতে চাই, আপনারা বঙ্গবন্ধুর খুব কাছ থেকে দেখেছেন এই খুলনা অঞ্চলের মানুষ, তিনি এই গোপালগঞ্জ খুলনা অঞ্চল আলাদা নয়। তিনি 54 সালে নির্বাচনে দাঁড়িয়েছেন। নির্বাচনে দাঁড়িয়ে ওই গোপালগঞ্জের একটি টুঙ্গিপাড়ার গ্রাম দিয়ে যাচ্ছিলেন। তারা নির্বাচনী প্রচারে হেঁটে হেঁটে প্রচার করছেন। দেখলেন একজন বুড়িমা নাকি সকাল থেকে দাঁড়িয়ে আছে বঙ্গবন্ধুকে অভিবাদন জানানোর জন্য। বঙ্গবন্ধু তার কাছে গিয়ে থামলেন। মহিলা বললেন, বাবা আমি সকাল থেকে তোমার জন্য বসে আছি, তুমি আসলা 4-5 ঘন্টা পরে, আমার বাড়ির ভিতরে তোমার যেতে হবে। বলে, মা আমার তো সময় নাই, আমি কেমনে যাব বাড়ির ভিতরে? বলে, না চলো। বঙ্গবন্ধু বাড়ির ভিতরে গেলেন, দেখলে একটা পাটি বিছানো, বঙ্গবন্ধু উঠানে বসলেন। এই বুড়িমা ঘর থেকে এক গ্লাস দুধ এনে বঙ্গবন্ধুর হাতে দিয়ে বললেন, বাবা এই দুধটুকু পান করো। বঙ্গবন্ধু তৃপ্তির সাথে দুধটুকু পান করলেন, সাথে 4 আনা পয়সা বের করে বঙ্গবন্ধুর হাতে দিলেন। বঙ্গবন্ধু বলছেন যে আমি হতবিহ্বল হয়ে পড়লাম, কি করব বুঝতে পারছিলাম না। উনি আমাকে 4 আনা পয়সা দিচ্ছে আমার নির্বাচনের জন্য। আমি কিছু না ভেবে পকেট থেকে বেশ কিছু টাকা বের করে বুড়িমার হাতে দিলাম। বুড়িমা বলছে, বাবা তোমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য আমি তোমাকে বাড়ির ভিতরে নিয়ে আসি নাই। আমি শুনেছি আমরা যারা দুঃখী মানুষ, আমরা যারা কৃষক শ্রমিক বঞ্চিত মানুষ, তোমার দ্বারা আমার দুঃখ বঞ্চনার সমাপ্তি হবে, অবসান হবে। তুমি অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম আন্দোলন করো, তুমি সফল হবা। বঙ্গবন্ধু বলছেন, আমার দু চোখ দিয়ে দু ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল, আমি আবেগ আপ্লুত হয়ে পড়লাম। সেদিনই আমি টুঙ্গিপাড়ার মাটি ছুঁয়ে শপথ নিয়েছিলাম, এই মানুষগুলোর সাথে আমি কোনোদিন বেইমানি করব, কোনোদিন তাদের সাথে আমি কোনো অন্যায় কিছু করব না। বঙ্গবন্ধু বললেন, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমি এদের সেবা করব। বঙ্গবন্ধু তাই করেছেন, শেষ রক্তবিন্দু বাংলার মানুষকে তিনি দিয়ে গেছেন। প্রিয় ভাই বোনেরা, তার কন্যা জননেত্রী শেখ হাসিনা সারা পৃথিবীতে প্রশংসিত, সারা পৃথিবীতে তিনি আজ সারা পৃথিবীকে চমক লাগিয়ে দিয়েছেন। সারা পৃথিবীর নেতারা তাকে প্রশংসা করে, সারা পৃথিবীর তিনি রাষ্ট্রনায়ক। পৃথিবীতে একটা স্টাডি হয়েছে, একটা গবেষণা হয়েছে, সেই গবেষণা থেকে এসেছে পৃথিবীর মধ্যে তিনজন রাষ্ট্রনায়ক, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, তারা সবচেয়ে সৎ নিষ্ঠাবান। তাই তিনজনের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একজন। এর চেয়ে গর্ব অহংকারের আর আমাদের কি থাকতে পারে?
এই নেত্রী একদিন ওনার সাথে হেলিকপ্টারে আমি ঈশ্বরদী যাচ্ছিলাম, রূপগঞ্জ রূপপুর বিদ্যুতেরই দেখার জন্য, আণবিক বিদ্যুতের। হেলিকপ্টার দিয়ে যাচ্ছি, একটার পর একটা গ্রাম পাস করে। আমি জানলা দিয়ে তাকিয়ে তাকিয়ে নিচে দেখছিলাম, দেখলাম কি সুন্দর টিনের ঘর। নেত্রী লেখালেখি করেন, উনি একটা লেখায় উনি লিখেছেন, যখন গ্রামে যাই সব মানুষ গরিব, পাণ্ডুর চেহারা, কারোর চেহারার দিকে তাকানো যায় না, ঘরগুলো সুনের ঘর, খড়ের ঘর, এই ঘর দিয়ে বর্ষাকালে পানি পড়ে, জ্যোৎস্নার আলো দেখা যায়। আমরা লঙ্গরখানা খুলি, তাদের সাহায্য দেই। এটি কোনো সমাধান নয়, এর একটা স্থায়ী সমাধান করতে হবে। আমি বললাম, আপা একটু নিচে তাকিয়ে দেখেন, এখন আর আপনার সেই কুড়ে ঘর নাই, সব টিনের ঘর হয়েছে। উনি আমার কথা শুনে জানলা দিয়ে তাকিয়ে থাকলেন অনেকক্ষণ। তাকিয়ে একটু পরে মুচকি হেসে দিয়ে আমাকে বলে, রাজ্জাক তুমি ঠিকই বলেছ, কারো আর সোনের ঘর নাই। সূর্যের আলো ছিল, টিনের ঘরগুলো ঝকঝক ঝকঝক করতেছিল, সূর্যের আলো বিচ্ছুরিত হচ্ছিল। আমি সেদিন বললাম, এই আলো বঙ্গবন্ধুর আলো, এই আলোর বর্তিকা আপনার হাতে মাননীয় প্রধানমন্ত্রী। এই আলো দিয়েই আমরা বাংলাদেশকে সমৃদ্ধশালী করব, বাংলাদেশকে উন্নত করব, বাংলাদেশকে শান্তির দেশ করব। সেদিন এটি বলেছিলাম। মা বোনেরা অনেক আছেন, যখন মা বোনদের কাছে আসি এত সোহাগ দিয়ে আদর দিয়ে আমাদেরকে কাছে টেনে নেন, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে মা বোনদের। আজকে মা বোনরা বিভিন্ন অনুষ্ঠানে আসেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, আমাদের কর্মসূচিকে ভালোবাসেন, আমাদেরকে উৎসাহ দেন, উদ্দীপনা দেন। আমরা বলি, মম মম সুন্দরী মম জননী জন্মভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি, ছায়া সুনিবিড় শান্তির নীর ছোট্ট ছোট্ট গ্রামগুলো, বাংলার বধূ বুক ভরা মধু জল নিয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনো চান, চোখে আসে জল ভরে। জননেত্রী শেখ হাসিনা আজ মায়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। মা বোনদের অনুরোধ করব, আমরা সকলে মিশে নেত্রীকে ভালোবাসি, তার দীর্ঘায়ু কামনা করি, তিনি যেন মৃত্যুর আগ পর্যন্ত মানুষকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষের উন্নয়নে অবদান রাখেন। এই আশাবাদ ব্যক্ত করে ডুমুরিয়ার মানুষকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ স্যারকে। আসলে আমি দেখছিলাম স্যার যখন কথা বলছিলেন সকলে অধীর আগ্রহে যেন মনে হচ্ছিল অন্য কোনো জগতে হারিয়ে গেছেন। স্যারের কথা যদি সারাদিন শুনি তারপরেও স্যারের কথা শোনার তৃপ্তি মিটবে না। তো আসলে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আমার সকল কৃষককে আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন এই কয়েকদিন ধরে। পাশাপাশি আমার উপসহকারী কৃষি কর্মকর্তা, আমার কৃষি সম্প্রসারণ কর্মকর্তা এবং সর্বোপরি আমার উপপরিচালক স্যার মোহাম্মদ হাফিজুর রহমান স্যার, যার দিক নির্দেশনায় আমি এই কাজটি এখন পর্যন্ত সম্পূর্ণ করতে পেরেছি। তো যাই হোক, এরপরে আমাদের স্টল পরিদর্শন এবং আমাদের ডিআই।